মা-বাবার স্বপ্ন পূরণ করতে হেলিকপ্টারে বাড়ি ফিরলেন বাঘারপাড়ার এক প্রবাসী। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। শখের বশে মানুষ কত কিছুই না করে। খরচ করেন লাখ লাখ টাকা। মানুষ ভেদে শৌখিনতাও হয় ভিন্ন ভিন্ন। আবার সাধ ও সাধ্যের মধ্যে শখের ধরনও হয় আলাদা আলাদা। মঙ্গলবার তেমনি মা-বাবার ইচ্ছা পূরণের জন্য হেলিকপ্টারে চড়ে নিজ গ্রামে এসেছেন জিয়াউর রহমান নামে এক কুয়েত প্রবাসী। তার বাড়ি যশোরের বাঘারপাড়া উপজেলার জহুরপুর ইউনিয়নের শলুয়া গ্রামে। তিনি ওই গ্রামের উত্তরপাড়ার নুরুল ইসলামের ছোট ছেলে। সরেজমিনে দেখা যায়, গ্রামের চারপাশে ফসলি মাঠ। রাস্তার পাশে শলুয়া নরসিংহপুর নিম্ন মাধ্যমিক বিদ্যালয়। মাঠের মাঝখানে তৈরি হেলিপ্যাড। বিকেল চারটার দিকে একমাত্র ছেলে আরাফাত, বাবা নুরুল ও বোন জামাই খালিদকে নিয়ে হেলিকপ্টার যোগে নামেন কুয়েত প্রবাসী জিয়াউর। এ সময় হেলিকপ্টার ও তাকে দেখতে মাঠে ভিড় জমায় হাজারো উৎসুক জনতা। জিয়াউরের বড়ভাই খাইরুল ইসলাম বলেন, আমিও কুয়েত প্রবাসী। আজ আমার চলে যাওয়ার দিন ছিল। ছোট ভাই বাড়ি ফিরবে বলে বিমান টিকিট বাতিল করেছি। তাদের বাবা নুরুল ইসলাম বলেন, আমার ছেলে আট বছর প্রবাস জীবন পার করেছে। আমাদের ইচ্ছা ছিল সে হেলিকপ্টারে বাড়ি ফিরবে। আমার হাতে প্রতিষ্ঠিত স্কুলের মাঠে এসে নামবে। আমাদের সেই ইচ্ছা আজ পূরণ হয়েছে। ছেলেকে দেখে ভেতরের শূন্যতাটা কেটে গেল। কুয়েত প্রবাসী জিয়াউর রহমান বলেন, আমার মা-বাবার ইচ্ছা পূরণ করতে পেরে আমারও অনেক ভালো লেগেছে। এখানে নিজ গ্রামের মানুষজন, আত্মীয় স্বজন ও এলাকাবাসীর ভালোবাসা পেয়ে আমি খুবই খুশি। আমি এলাকাবাসীর সুখ দুঃখে পাশে থাকতে চাই। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রইল।